শৈলতন্ত্রের সময় আনা না না নেওয়ার একটা ব্যাপার ছিল এটা তো একটি গণতান্ত্রিক একেবারেই তত্ত্বাবধায়ক সরকার না হলেও অন্তর্বর্তীকালীন সরকার এটা কোনো দলীয় সরকার এখন তো মানুষ গণতন্ত্রের একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থায় বিরোধী দলগুলো সরকারি দল এখন তো নাই সবাই বিরোধী দল সেই দলগুলো যদি সহযোগে নির্বাচনে না যেতে পারে সেটা রাজনীতি দলগুলোর ব্যর্থতা হিসাবে দেখা উচিত হ্যাঁ দাবি থাকবে দাবিগুলোকেই নির্বাচনের কর্মসূচিতে অংশ মানে ঢুকে সেটাকেই জনগণের কাছে নিয়ে যাওয়া হয়েছে নির্বাচন ওই জনপ্রিয়তা যদি পায় দাবিগুলো তাহলে তারা নির্বাচনে জয়লাভ করবে কিন্তু আমি অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাবো আমার দাবি তাকে প্রতিষ্ঠিত করতে না করলে আমি যাব না যে অন্যের মাথায় কাটার ঠিক হবে নিজের দাবি কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাওয়া সমাবেশ করা এবং ইলেকশনে অংশগ্রহণ করা এটা বাংলাদেশের কনসেপ্ট নতুন একটি কনসেপ্ট অতি সম্প্রতি এর আগে খুব বেশি আলোচনা হয় না আর যেসব দেশগুলোতে পিয়ার নিয়ে ইলেকশন করছে তাদের দেখা গেল যে তিন বছরের ভিতরে কমপক্ষে দশবার সরকারে পতন হয়েছে আবার কোনো তো এটা নেপালে দৃষ্টান্ত আছে তো একটি যে কোনো দেশের সমৃদ্ধি উন্নয়ন অগ্রগতি যদি বাধাহীনভাবে সামনে নিয়ে যেতে হয় তাহলে সরকারের স্থিতিশীলতা খুব জরুরি সেটির নিশ্চয়তা পিয়ার পদ্ধতিতে থাকে না আর দুই নম্বর হচ্ছে এই দেশে শত বছর ইলেকশনের ইতিহাসে মাত্রার ইলেকশনের উপরে সাধারণত ভোট দেয় ব্যক্তির চেহারার উপরে অনেক সময় ভোট দেয় অনেক আছে গ্রামের চেয়ারম্যানে দাঁড়ায় তারা কোনো রাজনৈতিক দল না সে ব্যক্তি স্বতন্ত্রভাবে ইলেকশন করে এবং জয়লাভ করে এরকমও আমাদের জাতীয় ইতিহাসে আছে কোনো স্বতন্ত্র প্রার্থী থাকবে না এরকম অনেকগুলো ঘটনা আছে যেগুলো জানে না মানুষ সেটি কর্মসূচির অংশ হিসাবে আমি একটু আগে যেটা বললাম তারা তাদের নির্বাচন যদি তারা মনে করে এটা খুবই জনপ্রিয় একটি বিষয় সবই খুবই জনপ্রিয় তাহলে পরে এটা তাদের কর্মসূচিতে নিয়ে ইলেকশন করলে জয়লাভ করলে তারা তারপরে করবে কারণ এই পদ্ধতি করতে হলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা লাগবে পার্লামেন্ট ছাড়া হবে না যারা এটা নিয়ে গোত হচ্ছে আমার বিবেচনায় বুঝছো তারা সাধারণত তারা সাধারণত নির্বাচনটাকে ভয় পাচ্ছে বলে আমার ধারণা নির্বাচনের এই ভয় পাওয়াটা বাস্তব কারণ আছে এমন অনেক ইসলামী দল আছে তারা এই সংসদ সদস্য নির্বাচিত হতে পারে যার মধ্যে এক নম্বর হচ্ছে ইসলামী আন্দোলন আর ইসলামী আন্দোলনে সে ইসলামী দল হলো ইসলাম মানুষের শিষ্টাচার শিকার সভ্যতা শিকার কী করে কথা বলতে হয় সেটাও ইসলাম শেখায় ইসলামের কোরআনের প্রথম লাইন আছে বড় তো এরা পড়াশোনা কথাটুকু করছে জানে না অন্য রাজনীতির নিয়ে কথা বলতে গিয়ে এমন ভাষা প্রয়োগ করে যা খুবই দুঃখজনক আওয়ামী লীগের কাছে এই দলটি বিশেষ করে ইসলামের আন্দোলন মানে যেভাবে নাস্তানাবুদ হয়েছে বিশেষ করে সর্বশেষ নির্বাচন বরিশালে তাদের এক পীর মানে রক্তাক্ত হয়েছে সেই পীর রক্তাক্ত হওয়ার পরে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে তার আগ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের যতগুলো ইলেকশন আছে সবগুলি তারা অংশগ্রহণ করছে এবং আওয়ামী লীগকেই তারা পেয়ারি সংগঠন হিসেবে মনে করত সেহেতু নিজের চরিত্র আড়াল করার জন্যে তারা অন্যের বিরুদ্ধে বেশি কথা বলছে এটা আমার কাছে মনে হয়